রাতের বেঁচে যাওয়া আলু দিয়েই বানিয়ে ফেলেছিলাম এরকম ক্রিস্পি অনেকগুলো আলু পরোটা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. বেশ অনেকগুলোই আলু পরোটা আমি বানিয়ে নিয়েছিলাম। সকালের কিন্তু টিফিন হিসাবে বেশ এটা আমার জমে গেছিলো, মানে রাতে বেঁচে যাওয়া আলু দিয়েই সকালেই আমি এই টিফিনটা বানিয়ে ফেলেছিলাম। তো তার জন্য পুর আমি রেডি করে নেব। একটা ফ্রাইং প্যানে দিয়েছি তেল, দিয়েছি জিরে ফোড়ন। তারপর একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে দিয়ে দেবো স্বাদ মতো নুন, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা রসুন বাটা, আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। তারপর মশলা আর পেঁয়াজ টমেটো সব কিছু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে একটু নরম করে নেব। যখনই নরম হয়ে যাবে, আগের দিন রাতের যে তিনটে আলু বেঁচে গেছিলো সেটাই আমি ম্যাশ করে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মশলার সঙ্গে আলুটা আমি মিশিয়ে নেব এবং এটা সময় নিয়ে এই পুরটা আমি রেডি করে নেব। তার মধ্যে একটু দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তো বেশ পুরটা আমার কিন্তু রেডি হয়ে গেছে খুব ভালো মতন। আর দেখতেই পাচ্ছ একদম কড়ার গা থেকে ছেড়ে আসছে, তখনই ভেবে নেবে যে পুরটা পুরো রেডি। তো পুরটা তোমরা তোমাদের পছন্দ মতো আলুর পুর রেডি তোমরা করে নিতে পারো। তো এইবার আলুর পুরটা আমি ঠান্ডা হতে একটা সাইডে রেখে দেবো। এবার এখানে নিয়ে নেব ময়দা। আমি এখানে দুই কাপ ময়দা ব্যবহার করছি। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর অল্প একটু সাদা তেল, মানে এক চামচ মতো সাদা তেল। এইবার একটু কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে মেখে নেব। তোমরা চাইলে নর্মাল পানি দিয়েও এটা মেখে নিতে পারো, তবে কুসুম গরম পানি দিয়ে মাখছি আমি যাতে করে পরোটা একটু নরম ব্যাপারটা আসে, মানে খুব বেশি শক্ত যাতে না হয়। তো এবার এটা রেস্টে রেখে দিলাম দশ থেকে পনেরো মিনিট মতো। দশ পনেরো মিনিট পর আমি এটাকে একটু ভালো করে আবারও মথে নেব। আর খুব ভালো মতো কিন্তু এটা দশ পনেরো মিনিটের মধ্যে সেট হয়ে গেছে। তো এরকম আমি একটু রোল মতো করে নিয়েছি আর এরকম প্রয়োজন মতো আমি লেচি কেটে নিচ্ছি। দুই কাপ ময়দায় কতটা লেচি হয়েছে তোমরা দেখো, মানে কতগুলো পরোটা হয়েছে তোমরা দেখো। তো প্রত্যেকটা লেচি আমি এইভাবে সরিয়ে রেখে দিচ্ছি একটা সাইডে, দিয়ে একটা লেচি নিয়ে আমি এইভাবে একটু বেশ ভালোভাবে সেট করে নিচ্ছি। তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারবে যে আমি এইভাবে সেট করে নিয়েছি। তারপর বেশ একটু হাতের তালুর মধ্যে রেখে এরকম গোল শেপ দিয়ে নিয়েছি। তারপর অল্প একটু ময়দা দিয়ে আমি এটাকে বেলে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো রুটিটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, আর থিকনেসটা তোমাদের তো দেখিয়েই দিলাম। তো এবার আলুর পুর নিয়ে মাঝখানটা ঠিক এইভাবে আমি দিয়ে দেব। চারিদিকে ছড়িয়ে দেওয়ার দরকার নেই, মাঝখানটুকু এইভাবে আমি দিয়ে দেব। তারপর আমি ফোল্ড করে নেব। তো ওই দিক থেকে মানে অপর সাইড থেকে আমি একটা ভাঁজ দিয়েছি, তো যাতে ভাঁজটা সুন্দর মতো হয় সেই জন্য আমি একটু পানি ব্যবহার করছি। তারপর এই সাইড থেকেও আবার একটু আমি ফোল্ড করে দিলাম। তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো যে আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। তারপর আবারও একটু পানি দিয়ে দুই সাইড থেকে এইভাবে আমি মুড়িয়ে নেব। খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের আলুর একটা পরোটা। দেখতেই পারলে কত সহজ। তো এইবার আরও একটু ময়দা আমি ছিটিয়ে নেব এবং হাতের সাহায্যে একটু প্রেস করে করে আমি বড় করে নেব। তোমরা চাইলে কিন্তু আলতো হাতে বেলুনি দিয়েও কিন্তু এটা বেলে নিতে পারো।
তো দেখতেই পাচ্ছ একটা রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি সমস্ত রুটিগুলোই কিন্তু তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ সমস্তটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটা ভেজে নেওয়ার পালা। আর দুই কাপ ময়দা দিয়ে বেশ কতটা পরোটা হয়েছে তোমরা নিজেরা দেখেই তো বুঝতে পারছো। তো এইবার আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, ফ্রাইং প্যানটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। এইবার পরোটাগুলো আমি দিয়ে দেব। একদম মিডিয়াম আঁচে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে আমি খুব ভালো করে সেঁকে নেব। সকালে যদি টিফিন না থাকে তোমরা কিন্তু মানে টিফিনটা এইভাবে করেও তোমরা খেয়ে খেতে পারো, বা সকালে বাচ্চাদের টিফিন বক্সেও তোমরা দিতে পারো। তো এবারে বেশ কিছুক্ষণ আমি উল্টিয়ে পাল্টিয়ে সেঁকে নিয়েছি। তারপর এরকম একটু তেল দিয়ে আমি বেশ উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে নেব, মানে ক্রিস্পি মতো করে নেব। একটা ব্রাউন কালার আসলে আর মিডিয়াম আঁচে ভাজলে একটা ক্রিস্পি ব্যাপারটা আসবে, খেতে বেশ ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ উল্টিয়ে পাল্টিয়ে আমি একটু চেপে চেপে এরকম আমি কালার করে নিয়েছি। তো রেডি হয়ে গেছে। এবার আমি একে একে সমস্তটা তুলে নেব। আর পরবর্তী যে বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি ঠিক এইভাবে সেঁকে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কালারটা জাস্ট কতটা সুন্দর এসেছে আর ক্রিস্পিও হয়েছে খুব সুন্দর। তো এইবার আমি সার্ভ করে দিচ্ছি। তোমরা শুধু খেতে পারো, টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করতে পারো, বা যে কোনো একটু তরকারি বা ভাজা, মানে তোমাদের ইচ্ছা মতো তোমরা সার্ভ করতে পারো। তো এরকম অনেকগুলোই পাঁচ ছটা মতো হয়ে গেছিলো, আমাদের সবাইয়ের কিন্তু হয়ে গেছিলো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও, যাতে করে অন্য বন্ধুরা উপকৃত হয়। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পেজটা ফলো করে পাশে থাকবে। তো তোমাদেরকে একটু কেটে দেখাই জাস্ট ভিতরটা কেমন হয়েছে। তোমরা চাইলে কিন্তু এরকমভাবে মানে চিকেনের পুর দিয়েও কিন্তু এরকম স্ন্যাক্স বানিয়ে নিতে পারো, সন্ধ্যাবেলা বেশ ভালো জমবে, মানে চায়ের সঙ্গে। তো দেখিয়ে দিই একটু ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, খুবই ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই ট্রাই করবে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাবে।